মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়া, না সাগরে না মহাসাগরে গো আল্লাহ, না কোনো মুমিনের কলবে গো আল্লাহ। গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম ওই আমার আল্লাহ, আমার মন তো গো মদিনা যাইতে চায়, কন্যায় আমারা আমরার মন তো গো মদিনা যাইতে চায়। ডাকলে নিব ঠান্ডা হবে মন, জপলে নিব ঠান্ডা হবে মন, না দেখলে দুই নয়ন নয়ন গো আল্লাহ, করো আল্লাহ জালায় তোমার মনে, তোমার মন্তব্য হইতে আল্লাহ আমরারে করিয়া সৃজন। ওই আমরার কাছে কি দল আছে গো আল্লাহ, কি দিয়া রাখবো তোমার মন গো আল্লাহ, করো আল্লাহ জালায় তোমার মনে, করো আল্লাহ জালায় তোমার মনে। তোমার মন্তব্য হইতে আল্লাহ আমরারে করিয়াছে জল, ওই সুখে কিনা দুঃখে রাখছ গো আল্লাহ, যাই না কি জানো না গো আল্লাহ, করো আল্লাহ জালায় তোমার মনে। মাও বাপ গেছে যাইরা ও আল্লাহ, আমরা রে পালাইয়া আমাদেরকে রাইকার গেল কান্দিবার লাগিয়া। বিদেশে রাজ্যে যার ও আল্লাহ, পুত্র মারা যায় পাড়া পড়শে না জানিতে আগের জানে মা, এমন মা বাবা যাবে ও আল্লাহ অন্ধকার কয়বারে, তাহাদেরকে রাইকো গো আল্লাহ দয়ার নজরে। আমরা আব্বা আমার কবর আযাব বন্ধ হয়েছে, আব্বা আমার কবল করসালি, আমরা নানা নানির কবর আযাব বন্ধ হয়ে, আমরা নানা নানি রে মাবে দিসলি, আমরার বংশের কবর আযাব বন্ধ হয়ে, আজকের মাহফিলটারে কবুল করসলি। আল্লাহ যুব সমাজের উদ্যোগের মাহফিল তুমি কবুল করসলে, এ যুবক ভাইবারে তুমি মাবে দিসলি। আল্লাহ বাদ মাগরিব থেকে পর্যন্ত তসবিহ তাহলিল দুরূদ শরীফ মিলাদ শরীফ কি আমি মোস্তফা কাছে যাই মোস্তফা জিকরে চলি। আল্লাহ যা কিছু আদায় করলাম গো মাওলা, তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বিয়াদবি হয়ে থাকে গো আল্লাহ, ভুলের দিকে না তাকাইয়া তার হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া
সর্বপ্রথম আমার আকায়ে মাওলা তাজদার মদিনা বেতার বেতি দুকুলের সাথী উম্মতের কান্ডারি যেতাই নবী রব্বি আপনি উম্মতে বলে কান্দে,
ওই জিন্দা নবীর কদম মুবারকা দিয়া পৌঁছায়া দাও। আল্লাহ বিশেষ করে নবীজির আহলে আওলাদ সাহাবা একরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সলিহিন আশারা মুবাশশারা উহুদে বদরে খন্দকে খয়বরে আল্লাহ কারবালার জমিনে ইসলামের জন্য জীবন দিয়ে যারা শহীদ হয়ে গেছে আল্লাহ প্রত্যেক শহীদানদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছায়া দাও।
আয় আল্লাহ খাস করে মেহেরবানি করে পিরানি বীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি
শেখ সৈয়দ মঈনুদ্দিন আব্দুল কাদের জিলানী আতে রাসূল খাজা গরিব নওয়াজ আল্লাহ বাংলার বাগ হযরত বাবা শাহজালাল হযরত বাবা শাহ পরান আল্লাহ চট্টগ্রামের জমিনের মধ্যে আমানত শাহ বদর শাহ মোহসেন আউলিয়া নটিরায় গরম বিবি আল্লাহ ঢাকা শহরের কুতুব আল্লাহ গোলাপ শাহ আল্লাহ মেহেরবানি করে শাহ আলী বাগদাদি সহ আল্লাহ ওনার আহলে আওলাদ যারা যেই যেখানে আছে আল্লাহ প্রত্যেকের কদমে কদমে আর হাদিয়া পৌঁছায়া দাও।
আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ মুমিন জিগের জমিনে অসংখ্য মানুষের মাথার তাজ
নয়নের মনিক মাওলা আল্লামা আকবর আলী রেজভী শাহ কেবলা কাবা ঘুমাইয়া আছে, ওই সতেরো শীষ জমিনের মধ্যে হুজুরের কদম মোবারকের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ মেহেরবানি করে রেজভী বাবারা আহলে আওলাদ যারা যেই যেখানে আছে প্রত্যেকের কদমে কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার বাবা মোল্লা কাজিমউদ্দিন কালিয়াপুরি
নানা আব্দুর রহমান আল্লাহ মেহেরবানি করে আমার মুর্শিদ বাবা জালালি আল্লাহ কেশতলার জমিনে আল্লাহ আমাদের বংশের মধ্যে যারা যেই যেখানে আছে প্রত্যেকের উসিলা আজকে দোয়া তুমি কবুল করো আল্লাহ।
আয় আল্লাহ মেহেরবানি করে অনেক মা বোনেরা আল্লাহ এসএসসি পরীক্ষার্থী
আল্লাহ মেহেরবানিকে এক চান্সে কামিয়াবি নসিব করে দিও আল্লাহ। পরীক্ষা অনার্স পরীক্ষার্থী আল্লাহ মেহরবানি করে পরীক্ষার মধ্যে আল্লাহ সুন্দর করে লেখাপড়া করে মা বাবার মুখে হাসি ফোটানোর তৌফিক করে দিও আল্লাহ।
আল্লাহ একটা সন্তানকে উকিল বানাইতে, একটা সন্তানকে
ব্যারিস্টার বানাইতে কত কষ্ট, কত কষ্ট, হ্যাঁ কত কষ্ট গো আল্লাহ। মেহরবানি করে আল্লাহ আমার ছাত্র ভাইরা যারা পরীক্ষার্থী আল্লাহ পরীক্ষার মধ্যে তুমি কামিয়াবি নসিব করিও আল্লাহ।
আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা আজকের মাহফিলের মধ্যে হাদিয়া দিয়েছে, আল্লাহ আজকের মাহফিলের মধ্যে শরীক হয়েছে।
আল্লাহ প্রবাসীর মধ্যে অনেকের আকামা নাই, অনেকের পাসপোর্ট নাই, আল্লাহ অনেকের মালিকে টাকা দেয় না, বেতন দেয় না, বিদেশে
রাজ্যে যারা ও আল্লাহ পুত্র মারা যায়,
পাড়া পড়শি না জানিতে আগের জানে মায়। একটু মোহাব্বত কর না আল্লাহ, এত আস্তে আল্লাহ কি আল্লাহ কইলে মোবাইলে টাকা কাটবো, মোবাইলে এমবি কাটবো, কি এমবি কাটবো? একটু মহাব্বত দুই হাত তুলে কন্যা আল্লাহ,
আর একটু বড় করে আল্লাহ, আর একটু জোরে আল্লাহ,
আল্লাহ আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ, আল্লাহ ক্ষমা করে দাও।
ও গো ও গো ও গো আমরা রে গুনাহ আল্লাহ তোমার
আছে জানা।
কি আল্লাহ আমরা গুনার খবর জানেও? কেউ জানে? জানে আমরা রে গুনাহ
আল্লাহ তোমার আছে জানা,
আমরা রে গুনাহ
আল্লাহ তোমার আছে জানা, মাফ করে দাও ওহেরা বানা, মাফ কইরা দাও ওহেরা গাফুর
রাগিব নাম তোমার আল্লাহ
হো আল্লাহ আল্লাহ, সবাই একটু কন্যা গাফুর রাহিম হো আল্লাহ আল্লাহ সামিউন বাসির
নাম তোমার জলিল জব্বার নাম
তোমার আল্লাহ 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 রহিম রহমান নাম তোমার আল্লাহ আল্লাহ।
আল্লাহ এই মহেশপুরের জমিনের মধ্যে আল্লাহ রেজবি বাবার হাতের মধ্যে আল্লাহ হাত রেখে বায়াত রাসূল গ্রহণ কইরা
আমার যে সমস্ত তরিকতার ভাই বারা অন্ধকার কবরে শহীদ হয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরের মধ্যে আজকের মাহফিলের হাদিয়া এখানে আপনি পৌঁছাইয়া দেন।
আল্লাহ মসজিদের আশেপাশে যতগুলা গোরস্থান আছে গো মাবুদ,
মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের গোরস্থানের কবর আযাব তুমি মাফ করে দাও আল্লাহ। শুধু এই কবরস্থান নয় আল্লাহ, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আল্লাহ অতটুকুর ভিতরে তুমি খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ এই মহেশপুরের গ্রামের তুমি কবুল করি গো আল্লাহ।
আল্লাহ মহেশপুরের যুবক ভাইদেরকে তুমি হায়াতের মধ্যে বরকত দিয়া দাও
আল্লাহ। বিশেষ করে এই যুবক ভাইরা এত সুন্দর জান্নাতের বাগান সাজাইল গো আল্লাহ।
আল্লাহ বিশেষ করে এই কমিটি ভাইদারে তুমি হাসাইন হুসাইনের মতো মুজাহিদ বানায় দাও আল্লাহ। ধন্য বাবার ধন্য সন্তানরা,
আজকের সন্তানেরা আয়ুব বাচ্চু কুবা শামসু নার্গিসের লাগে পাগল, এটি তোমার অলির পাগল, এটি তো গাউসে পাকের পাগল, এটি শাহজালালের পাগল, এটি মাহফিলের পাগল, এটি মসজিদের পাগল, এটি মাদ্রাসার পাগল। আল্লাহ মসজিদ মাদ্রাসার মোহাব্বতের খাতিরে, জান্নাতের বাগানের সাজানোর খাতিরে এদের জীবনের গুনাহ মাফ করে হাসাইন হোসাইনের কদমে তুমি তাদেরকে কবুল করো আল্লাহ। আল্লাহ আজকের এই মুরাদাতে কাজ জানি গো মা নাই আল্লাহ, কাজ জানি গো বাবা নাই
আল্লাহ।
আমি নিজেও আজকে বারো বছর বাবা হয়ে ডাকতে পারি না। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে
ওই আমি পারি নাই,
করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত মাগো
তোমার মত
লয় না কেহ। কি লয়নি কোলে কেউ লয় না মাগো,
তোমার মত
লয় না কেহ আমায় বুকে টানি।
আসল দিয়া মশলাকে, আসল দিয়া মশলাকে আমার চোখের পানি।
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
মাজার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মাজার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মায়ের সমান না।
খালা পুপি ও মা গো জান্নাতের চাবি আমার মা আল্লাহ।
কাজ দাঁড়ি গো মা নাই আল্লাহ, আল্লাহ কাজ জানি গো মা নাই গো আল্লাহ। আল্লাহ মেহরবানি করে আমার কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দাও। ও যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা,
জীবনে যদি মা বাবার সাথে বিয়াদবি করে থাকেন, আজকে জালালের মাহফিল থেকে মায়ের কদমের সামনে যায় একটু মায়ের কদম বসিটা করে মা কইয়া তিনবার ডাক দিবা,
মা তোমার সাথে জীবনে কত ভুল করেছি, কত বেয়াদবি করছি গো মা।
তোমার মা তোমার মন অন্তরে কষ্ট দিয়ে আরো দশটা জান্নাতের বাগান সাজাইলে তো কোনো ফায়দা হবে না, কোটি টাকা জাকাত দিলে ফায়দা হবে না। মা তুমি আমারে মাফ করে দাও, মা যদি মাফ করে দাও তুমি আল্লাহ তারা মাফ করে দিবা গো আল্লাহ। আল্লাহ গো, যাদের মা জীবিত মায়ের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও, যাদের বাবা জীবিত বাবার হায়াতের মধ্যে বরকত দিও আল্লাহ। কাজ জানি মাও নাই বাবাও নাই, আল্লাহ যার মা বাবা নাই মা দুজনের কবরটা জান্নাতের বাগান আল্লাহ।
বিদেশ আছে তো।
আল্লাহ বিশেষ করে এই এলাকার মধ্যে যারা প্রবাসে আছে আল্লাহ প্রত্যেকে তুমি সহি সালামত রাখিও, আল্লাহ প্রত্যেকে তুমি হেফাজত রাখিও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে বরকত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ আখির ফরিয়াদ আল্লাহ, জীবনে বাড়ি চাইলাম দিলে দিলেন না দিলে নাই, জীবনে গাড়ি চাইলাম দিলে দিলেন না দিলে নাই, জীবনে সম্পদ চাইলাম দিলে দিলেন না দিলে নাই, একবার আপনার হাবিবের চেহারা মোবারক দেখাইবেন নাকি আল্লাহ।
আল্লাহ একবার হাবিবের চেহারা মোবারক আল্লাহ ওই নবীজির চেহারা মোবারক দেখে দেখে যেন
দেখাইবেন নাকি আল্লাহ। আমরা প্রত্যেকে পড়ে নিতে পারি লা ইলাহা
ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে যারা দাঁড়ায় আছে তারা এদিকে টোকেন নাই ঢুকে যায়। আমাদের তাবারুক পর্যাপ্ত পরিমাণ আছে, সবাই পাবে।